আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজে একটা গর্জিয়াস বা খুবই সুন্দর একটা bottom নেভিগেশন বানাইতে পারি। তো এর জন্য আমরা প্রথমে এইখানে একটা dart ফাইল নিব। এখান থেকে আমরা একটা dart ফাইল নেই, যেটার নাম হবে bottom নেভিগেশন মেনু। এখানে হচ্ছে এইভাবে যদি আমি লিখি তাহলে এটা সেটিং হয়ে যাবে। এখানে ডট dart ফাইল দিতে হবে। এটা হচ্ছে আইডিএক্স এ আমরা কাজ করতেছি। অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে কিন্তু সরাসরি dart থাকে, আর এখান থেকে ফাইল নিলে এটা টাইপটা কি, কি টাইপের ফাইল, এই টাইপটা এখানে বলে দিতে হবে যে এটা dart টাইপের ফাইল। ওকে, তো এইখানে হচ্ছে আমরা হচ্ছে STL লিখব, স্টেটলেস উইজেট আমরা নিব এখানে, স্টেটলেস উইজেট, অ্যান্ড এইটার নাম থাকবে bottom নেভিগেশন মেনু। ওকে, আমাদেরকে সাজেস্ট করলো, আমরা এন্টার দিয়ে দিলাম। এইবার আমাদের কাজ হচ্ছে এইখানে আমরা একটা স্কাফোল্ড নিব, স্কাফোল্ড অ্যান্ড স্কাফোল্ডের মধ্যে আমরা নিব হচ্ছে bottom navigation bar. Bottom navigation bar নেওয়ার পর আপনি এখানে কাস্টম bottom নেভিগেশন বার বানাইতে পারেন, কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে যদি আপনি এখানে নেভিগেশন নামে একটা উইজেট আছে এইটা নেন। নেভিগেশন বার নামে একটা উইজেট আছে, এটা নিবেন এবং এইটার মধ্যে ম্যান্ডেটরি হচ্ছে ডেস্টিনেশন। এটা হচ্ছে list of widget, list of মানে অনেকগুলো ডেস্টিনেশন আপনাকে এখানে দিতে হবে। তো এটাকে আমি হচ্ছে একটু সাইজ করে নিচ্ছি। আচ্ছা, ডেস্টিনেশনের মধ্যে আমরা দিব হচ্ছে এই যে এখানে কিন্তু আমাকে সাজেস্ট করতেছে আইডিএক্স, হ্যাঁ, দুইটা ডেস্টিনেশন আমাদেরকে এখানে সাজেস্ট করলো। আচ্ছা, এইখানে যদি আমরা এইভাবে লিখি যে নেভিগেশন আমাদের লাগবে হচ্ছে ডেস্টিনেশন, ঠিক আছে, নেভিগেশন ডেস্টিনেশন, এটার মধ্যে হচ্ছে আইকন আর লেভেল দিতে হয়। আইকনের মধ্যে আইকন উইজেট দিতে হবে, যেমন আইকনস ডট আমরা এখানে হোম দেই, হোম আইকন, হোম আইকন, আর লেভেলের মধ্যে আমরা হচ্ছে এখানে বলে দিলাম এটা হচ্ছে হোম, ঠিক আছে। এরকম আমরা এখানে চারটা ডেস্টিনেশন নিব, বা আমরা হচ্ছে চারটা বাটন এখানে রাখতে চাই, এই হিসেবে আমরা এটাকে কপি করে নিলাম, enter paste, enter paste, enter paste. Okay, তাহলে এখানে আমাদের কিন্তু চারটা নেভিগেশন চলে আসবে। একটু ওয়েট করি আমরা। আচ্ছা, তার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে, এটা হচ্ছে এটা আমাদের কিন্তু এখন বর্তমানে এই পেজটা দেয়া আছে হোমের মধ্যে, আমরা হোমের মধ্যে এই bottom নেভিগেশন মেনু এই পেজটা দিয়ে দিব, নয়তো আসবে কিভাবে। আমরা এটার ভিতরে যাই এবং এই যে এখানে হোম গেট ম্যাটেরিয়াল অ্যাপের মধ্যে যে হোম আছে এই হোমের মধ্যে আমরা এটা দিয়ে দিলাম, সরাসরি নেভিগেশনটা দিয়ে দিলাম, আর এটাকে আমরা ইনপুট করে দিলাম, আর এই হোম পেজটা এখানে লাগবে না। ওকে, তো এবার আমাদের আউটপুটটা এখানে আসবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের নেভিগেশনটা চলে আসছে। যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু কোনো কাজ করছে না, কিন্তু এটা কিন্তু দেখতে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আসছে, উপরে একটা ইমেজ বা এই আইকন আসছে। তো আইকনগুলো যদি আমরা একটু চেঞ্জ করে দেই, যেমন এটা হচ্ছে শপের আইকন, শপ শপ, এরপর এটা হচ্ছে কি দেওয়া যেতে পারে, লাভ, লাভ নামে কি কোনো আইকন আছে? আচ্ছা, লাভ না দিয়ে আমরা একটা কাজ করতে পারি, উইশ লিস্ট দিতে পারি। উইশ লিস্ট নামে তো কোনো আইকন নাই। আইকনস ডট আমরা দিব হচ্ছে হার্ট, আচ্ছা হেল্প রাউন্ড এটাই দিলাম। আর হচ্ছে আরেকটা দিব হচ্ছে আমরা প্রোফাইল বা ইউজার, প্রোফাইল নামে কোনো আইকন নাই, যদি আমরা ইউজার দেই, আচ্ছা এটা যাই আসছে আসুক, সমস্যা নাই, আমরা দিয়ে রাখলাম আর কি। তো আর লেভেলের মধ্যে আমরা এখানে বলে দেই এটা হচ্ছে প্রোফাইল, এটা হচ্ছে প্রোফাইল, এইটা হচ্ছে হেল্প, এইটা হচ্ছে আমাদের শপ, উপরেরটা হচ্ছে হোম। ব্যাস এতটুকু হয়ে গেল। তো এবার কথা হচ্ছে যে আমাদের তো নেভিগেশন বারে আমরা তখন ক্লিক করলাম, কাজ করলো না ঠিকভাবে, ঠিক আছে? তো এই কাজ করাইতে হবে, তাই না? আর এই প্রত্যেকটাতে ক্লিক করলে আলাদা আলাদা এক একটা স্ক্রিন এখানে শো করবে। হ্যাঁ, এগুলাতে যখন আমরা ক্লিক করব তখন এখানে আলাদা আলাদা স্ক্রিন শো করবে, এই ব্যবস্থা করতে হবে। তো এই জন্য আমরা মূলত ব্যবহার করব হচ্ছে গেটেক্স। আপনারা অবশ্যই পরিচিত গেটেক্স এর সাথে, এটা একটা স্টেট ম্যানেজমেন্ট প্যাকেজ, আপনারা হচ্ছে এটা ইনস্টল করে নেবেন প্যাকেজটা। তো এবার আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটা গেটেক্স কন্ট্রোলার বানাবো। প্রথমে আমরা একটা ক্লাস নিয়ে নেই, ক্লাস, এরপর হচ্ছে এই ক্লাসের নাম হচ্ছে আমরা দিব নেভিগেশন নেভিগেশন কন্ট্রোলার এক্সচেঞ্জ করব আমরা এটাকে গেট এক্স এর সাথে, গেট এক্স কন্ট্রোলারের সাথে, গেট এক্স কন্ট্রোলারের সাথে আমরা হচ্ছে, আচ্ছা কন্ট্রোলারটা নিয়ে নিলাম। এবার আমরা এখানে একটা ইন্ডেক্স নিব বা একটা ইন্টিজার ভ্যালু নিব, যেটা গেট এক্স টাইপ নিব। ফাইনাল আমরা নিব হচ্ছে ইন্টিজার। ইন্টিজার ভ্যালু আমরা এভাবে নিই না, আমরা যেহেতু এখানে গেট এক্স ওবিএস ব্যবহার করব, এর জন্য হচ্ছে আমরা একটা কাজ করব, এটা হচ্ছে আর এক্স নিয়ে নিব প্রথমে, আর এক্স টাইপ, এবং ইন্টিজারকে আমরা এইভাবে বলে দিব। এরপর হচ্ছে আমরা এখানে নামটা দিব, মূলত এটা হচ্ছে সিলেক্টেড ইন্ডেক্স, এটা হচ্ছে নাম, ইকুয়াল দিয়ে আমরা এখানে 0 নিব, ডট দিয়ে আমরা দিব হচ্ছে ওবিএস, ঠিক আছে। এটা দিলে একটা সুবিধা আছে, এটা হচ্ছে যে মানে আমাদের কোনো সেট স্টেট করাইতে হবে না, কোনো আপডেট করাইতে হবে না, অটোমেটিক্যালি গেটএক্স বুঝে যাবে যে কোথায় আমাদের আপডেটটা করার প্রয়োজন আছে, ঠিক আছে। এর জন্য ওবিএক্সটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি। ওকে, তো এটা একটা নিলাম আমরা ইন্ডেক্সটা। আরেকটা নিব হচ্ছে আমরা স্ক্রিন, ঠিক আছে, আরেকটা নিব স্ক্রিন, ফাইনাল স্ক্রিনস, আর ইকুয়াল দিয়ে আমরা এখানে দিয়ে দিব হচ্ছে যে এইভাবে যে আমাকে ট্যাব দিলাম, আমাদের কিন্তু এই যে এখানে সাজেস্ট করছিল অটোমেটিক্যালি, কিন্তু আমাদের এইটা দরকার নাই, চেঞ্জ স্ক্রিনটাও দরকার নাই। আর এইখানে মূলত আমরা দিয়ে দিব হচ্ছে প্রথমটা হবে হোম স্ক্রিন, তাই না, হোম স্ক্রিন, অ্যান্ড দ্বিতীয়গুলা আমরা এখানে bottom নেভিগেশন, bottom নেভিগেশন না, এখানে আমরা এই যে আমাদেরকে এইগুলাই সাজেস্ট করতেছে, যেমন প্রথম দুইটা আমরা রাখি, কিন্তু এইখানে আমরা একটা কন্টেইনার দিব, একটা কন্টেইনার দিব যেটার মধ্যে কালার হবে কালার্স ডট গ্রিন গ্রিন, ঠিক আছে। আচ্ছা, যখন পরিবর্তন হবে আমরা কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে। আর তৃতীয়টাও আমরা এভাবে বলে দিতে পারি অন্য একটা কালার দিয়ে, যেমন এটাকে আমরা কপি করলাম, কপি করে আমরা এখানে এটার কালারটা চেঞ্জ করে দিলাম হচ্ছে রেড। ওকে, তাহলে স্ক্রিনগুলো চেঞ্জ হলে আমরা বুঝতে পারবো। ব্যাস, কন্ট্রোলারের কাজগুলো আমাদের এখানে শেষ। এবার আমরা এই কন্ট্রোলারকে ব্যবহার করব আমাদের এই স্ক্রিনের মধ্যে। কন্ট্রোলারটা কিন্তু আলাদা, এটা আমরা অন্য একটা স্ক্রিনে রাখবো, কিন্তু আপাততর জন্য এই স্ক্রিনে রাখছি। ওকে, তো এবার আমরা এই কন্ট্রোলারটাকে আমাদের পুট করতে হবে। পুট করার জন্য আমরা এইখানে আমরা ফাইনাল কন্ট্রোলার একটা ইনস্ট্যান্ট ক্রিয়েট করতেছি, যেটার মধ্যে আমরা গেট ডট পুট করব, পুট, ঠিক আছে, গেট ডট পুট করব, এবং এইখানে আমরা বলবো হচ্ছে আমাদের নেভিগেশন নেভিগেশন কন্ট্রোলার, এটাকে আমরা এখানে পুট করে নিলাম, কন্ট্রোলার। ওকে ওকে, এতটুকু হয়ে গেছে। এবার আমাদের কাজ হলো আমাদের এই যে আমরা একটা কি বলে এটাকে নেভিগেশন বার নিয়েছি, এটাকে আমাদেরকে OBX দিয়ে র্যাপ করতে হবে বা OBX এর ভিতরে রাখতে হবে। হ্যাঁ, এর জন্য আমরা একটা কাজ করব, এই যে এখানে আমাদের একটা বাতি শো করতেছে, এই বাতির উপর ক্লিক করব। সরি, এখানে আগে কার্সরটা রাখি এবং এখানে ক্লিক করলে আমরা এই যে র্যাপ উইথ উইজেট, অন্য একটা উইজেট দিয়ে র্যাপ করব এবং এইটার নাম দিব হচ্ছে আমরা OBX, ঠিক আছে? OBX দিয়ে র্যাপ করলেই সে আসলে বুঝতে পারবে যে কোথায় ইন্ডেক্সটা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? তো এবার আমরা এখানে বলে দিব হচ্ছে এইভাবে আমাদের একটা ব্রেকেট নিতে হবে এবং এরপর ইকুয়াল দিয়ে আমরা এভাবে নিব আর এটা কেটে দিব, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কিন্তু OBXটা ঠিকভাবে অ্যাড হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা দিলাম OBS আর এখানে দিলাম হচ্ছে আমরা OBX। ওকে, তাহলে এই দুইটার কম্বিনেশন কিন্তু আমাদের হয়ে গেছে। আচ্ছা, এতটুকু হলো, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু স্ক্রিন দেই নাই বা কোন ইন্ডেক্সটা এখানে সিলেক্টেড থাকবে, এক নাম্বারটা না দুই নাম্বারটা তিন নাম্বারটা, এটাও কিন্তু আমরা দেই নাই। এটার জন্য প্রথমত আমরা সিলেক্টেড ইন্ডেক্স নামে নেভিগেশন বারের মধ্যে একটা জিনিস আছে সিলেক্টেড ইন্ডেক্স, এটার মধ্যে আমরা বলে দিব কন্ট্রোলার ডট আমরা দিব হচ্ছে এই যে সিলেক্টেড ইন্ডেক্স দেওয়ার পর কিন্তু নিচ্ছে না, কারণ হচ্ছে এটা একটু আগে বলছিলাম আমরা এটা হচ্ছে OBS variable, যার কারণে এটার মধ্যে আমাদের ডট ভ্যালু দিতে হবে, ঠিক আছে? ডট ভ্যালুটা আমরা এখানে দিয়ে দিলাম, ব্যাস আমাদের এখানের কাজটা শেষ আপাতত। তো এইবার হচ্ছে আমরা যেটা করব, যখন আমাদের ক্লিক করার পর কিন্তু ভ্যালুটা পরিবর্তন হবে, তাই না? এটা তো আমরা দিয়ে দিলাম সিলেক্টেড ইন্ডেক্স, প্রথম ইন্ডেক্সটা কোনটা হবে। আচ্ছা, এটা একটু রান হোক, আমরা হার্ড রিস্টার্ট দেই। আচ্ছা, রান হয়েছে। তো আমরা যখন এখানে ক্লিক করছি তখন কিন্তু পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এই যে সিলেক্টেড ইন্ডেক্সের মধ্যে বলে দিছি এটা হচ্ছে 0, 0 মানে হচ্ছে প্রথমটাই কিন্তু সিলেক্টেড আছে। আমরা যদি এখানে বলে দিতাম 1, তাহলে এইটা সিলেক্টেড থাকতো, মানে এরকম বাতি এখানে জ্বলে থাকতো।
তো আমরা এটা করেছি, কিন্তু এখানে ক্লিক করলে যে ইন্ডেক্সটা পরিবর্তন হয়ে এখানে চলে আসবে, এই ফাংশন কিন্তু আমরা লিখি নাই। এটা কোথায় লিখতে হবে? এটা হচ্ছে আমরা এখানে সিলেক্টেড ইন্ডেক্সের নিচে আমরা নিব হচ্ছে অন ডেস্টিনেশন সিলেক্টেড, কোনটা সিলেক্টেড থাকবে। তো এর জন্য আমরা হচ্ছে এটা নিব এবং এখানে আমরা বলবো হচ্ছে এই যে আমাদেরকে সাজেস্ট করতেছে, জাস্ট আমরা ট্যাব দিয়ে দিলাম, এই লাইনটাই আমাদের লিখতে হবে মূলত। তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। মূলত যখন এটা পরিবর্তনটা আমরা করব, ক্লিক করব, তখন কিন্তু এখানে একটা ভ্যালু পাবো, যেমন এটা হচ্ছে 1, এখানে ক্লিক করলাম 1 পেলাম। তখন আমরা এই ইন্ডেক্সটাকে, মানে এই ইন্ডেক্সটাকে আপডেট করব এই ভ্যালুটা দিয়ে, ঠিক আছে? তাহলে এখানে 1 দিয়ে আমরা যখন এই 0টাকে আপডেট করে দিলাম, তখন এটা কত হলো? 1 হয়ে গেল, তাই না? তাহলে 1 হয়ে গেলে তখন এটা কিন্তু সিলেক্টেড থাকবে। ওকে, তো এবার যদি আমরা এখানে দেখি, একটু আমাদের রিলোড দিতে হবে। আচ্ছা, এবার কিন্তু আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের কিন্তু ইন্ডেক্সগুলা ঠিকঠাকভাবে পরিবর্তন হচ্ছে এবং আমরা কোথাও কিন্তু সেট স্টেট করি নাই বা আপডেট করি নাই, অটোমেটিক্যালি গেটেক্স কিন্তু ডিটেক্ট করতেছে যে কোথায় আপডেটটা হওয়া প্রয়োজন, অটোমেটিক্যালি ডিটেক্ট করে আমাদের কিন্তু আউটপুটটা দিচ্ছে। ওকে, তো এতটুকু আমাদের হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে যখন আমরা স্ক্রিনগুলোকে পরিবর্তন করব তখন আমাদের বডির মধ্যেও স্ক্রিনটা পরিবর্তন হবে। তো এটার জন্য স্কাফোল্ডের মধ্যে এতক্ষণ আমরা bottom নেভিগেশনবার নিয়েছি, এবার আমরা নিব হচ্ছে বডি। বডি নিলাম। বডি নেওয়ার পর আমাদেরকে এইখানে যেটা নিতে হবে সেটা হচ্ছে প্রথমত আমরা এখানে কন্ট্রোলার, আমাদের যে কন্ট্রোলারটা আছে এটাকে ধরবো। কন্ট্রোলার ধরে স্ক্রিন যেগুলো আছে, স্ক্রিনস এই যে এখানে, এবং আমাদেরকে এটা সাজেস্ট করতেছে, আমরা ট্যাব দিয়ে দেই, এই স্ক্রিনসের মধ্যে কোন স্ক্রিনটা থাকবে, ঠিক আছে? এই যে এখানে কিন্তু আমরা মোট 4টা স্ক্রিন নিয়েছি, এই যে এখানে 4টা স্ক্রিন, এগুলো ইন্ডেক্স অনুযায়ী কাউন্ট হচ্ছে, গণনা হচ্ছে, এটা হচ্ছে 0 1 2 3 এরকম। তো আমরা কিন্তু এইখানেও একটা ইন্ডেক্স পরিবর্তন করতেছি, এই অনুযায়ী এই স্ক্রিনগুলা পরিবর্তন হবে। তো ঠিক আছে, এতটুকু দিয়ে দিলাম, কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন হবে না, কারণ এই যে আমরা bottom নেভিগেশন বারের মধ্যে OBX add করেছি, এটার মধ্যে OBX add করি নাই। তো এটার মধ্যে যদি আমরা OBX add করতে চাই তাহলে এখান থেকে আমরা র্যাপ উইথ উইজেট দিব এবং এইখানে আমরা লিখব হচ্ছে OBX, OBX দিলাম এবং এইখানে আমাদেরকে একটা ব্রেকেট নিতে হবে, ব্রেকেটের পর আমাদেরকে নিতে হবে হচ্ছে ইকুয়াল গ্রেটার দেন, অ্যান্ড আমরা এটা কেটে দিব, এটা আমাদের উইজেটের চাইল্ডের প্রয়োজন নাই। ব্যাস, এবার যদি আমরা আমাদের জিনিসটা রান করি, আচ্ছা রান করার সাথে সাথে প্রথমে কিন্তু আমাদের হোম স্ক্রিনটা চলে আসছে। এই যে এখানে কিন্তু আমরা হোম স্ক্রিনটা দিয়েছিলাম। আমরা যদি শপে যাই তাহলে আমরা গ্রিন ব্যাকগ্রাউন্ডের একটা স্ক্রিন পাচ্ছি, এটা হচ্ছে আমাদের গ্রিন ব্যাকগ্রাউন্ডের স্ক্রিন। আমরা যদি হেল্পে যাই তাহলে রেড ব্যাকগ্রাউন্ডের একটা স্ক্রিন পাচ্ছি, এখানে একটা কন্টেইনার নিয়ে রেখেছিলাম। আবার যদি আমরা প্রোফাইল স্ক্রিনে যাই, হোম স্ক্রিনটা আমাদের শো করছে, এখানেও আমরা হোম স্ক্রিনটা দিয়ে রেখেছি। তো এইভাবে হচ্ছে আপনি আপনার স্ক্রিন, আপনার হচ্ছে bottom নেভিগেশন বারের মধ্যে স্ক্রিনগুলোকে সেট করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি এখানে আরও কিছু কাস্টমাইজ করতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি চান এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা, এই কালারটা চেঞ্জ করবেন, তাহলে এইখানে আপনি পাবেন হচ্ছে ইন্ডিকেটর কালার। হ্যাঁ, এখানে ইন্ডিকেটর কালার আছে, কালার্স ডট আপনার মন মতো একটা কালার দিতে পারবেন। যেমন আমি গ্রে কালার দিচ্ছি, গ্রে ডট শেড দিয়ে দেই, শেড 100। এবার যদি হচ্ছে আমি এখানে সেভ করি, হট রিলোড দিই একটা, আচ্ছা এই যে এখানে কিন্তু গ্রে মানে একদম হালকা গ্রে একটা কালার চলে আসছে। তো আপনি এভাবে এখানের ইন্ডিকেটর কালারটাও চেঞ্জ করতে পারেন। আচ্ছা, এমনকি আপনারা যদি চান যে আপনারা ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করবেন, সেটাও পারবেন। এটার জন্য সিম্পলভাবে এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আছে, কালার্স ডট, আমরা যদি বলি এটা হবে একদম হোয়াইট, তাহলে এখানে কিন্তু হোয়াইট হয়ে যাবে। আচ্ছা, এবার কিন্তু আমাদের এই ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা হয়ে গেছে আর এটা হালকা গ্রে ঠিকঠাক বোঝা যাচ্ছে। আমরা যদি ক্লিক করি আমাদের ঠিকঠাকভাবে সব কাজ করতেছে। ওকে, আজকে এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।